মার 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 তাড়াতাড়ি মার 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 মার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আরে মারিস নি কে, মার। আরে বেটা কি খবর, কোথায় আসছিস?
বেটা সালাম দিছি,
এই তো সালাম বাদ দে তো এসব।
সালামের উত্তরটা তাহলে।
আরে সালামের উত্তর লাগে না, কত তোর কি খবর, কোথায় আসলি?
আমি আসলাম ঢাকায় থেকে।
আহ, ঢাকাতে আসলি তো কি খবর টবর কি তোর, বাড়ির সবাই কেমন আছে?
খবর ভালো, বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তোর কি খবর?
আমার এই তো চলছে কোন রকম, এই মিছিল মিটিং করি করি জীবন। তে কোথায় যাচ্ছিস এখন?
যাচ্ছি নামাজ পড়তে,
হ্যাঁ যা যা তাহলে পড়ে যা। তোরা পড়ে।
চল নামাজটা পড়ে আসি।
আরে না আমার দ্বারা নামাজ টামাজ নাই, আর তোর যা।
নামাজটা আদায় করে আসি চল।
আরে না রে ভাই আমি যাবো না রে ভাই, নামাজ আমার দ্বারা হবে না ভাই, তোরা যা, তোরা ভালো চল, তোরা নামাজ পড়তে ভাই, আমার দ্বারা আমি তো নামাজ পড়ি না ভাই, আমার মিছিল মিটিং, আমার নেতাই আমার জন্য সব, তোরা যা।
না, নামাজটা আদায় করে আসি। আল্লাহ তো রাখতে হবে, আল্লাহ না রাখলে কিভাবে পাওয়া যাবে?
আরে বাদ দে ওইসব, ওইসব হাদিস কালাম তুই অন্য তুই অন্য জনক বলিস, আমাকে বলার দরকার নাই, আমি জানি, তুই যা।
নামাজটা পড়ে আসি, তারপরে আসি বয়। তোর নেতা জান্নাতে নিয়ে যাবেন নাকি?
আরে নেতা জান্নাতে যাবে মানে নেতারাই তো সব এখনকার যুগে, তুই আর নেতার নামে কি বলছিস এটা তুই?
আরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করবো, কিয়ামতের দিন আল্লাহ তোকে বিনা হিসাবে জান্নাত দান করবি। ওই নেতা
আমি জানি, আমাকে শিখাস নি তুই হাদিস কালাম।
তোর নেতা কি তোকে জান্নাত দিলে যাবি দোস্ত ক?
আরে তুই এসব কি করছিস, তুই পাগল হয়ে গেছিস নাকি? যা তো ভাই, মাথা খারাপ করিস নি, এমনি মিছিল মিটিং করে আসি মাথাটা খুব যন্ত্রণা করছে, যা।
না, এগুলো ঠিক না। মাদ্রাসায় পড়লে পনেরো পারা হাফেজ হচ্ছে, এখন নেতার পাল্লায় পড়েছিস।
তুই আমাকে শিখাস নি সব, তুই আমার ওইসব করিস নি, যা তুই এখানে।
চল নামাজটা পড়ে আসিস, নেতার পাল্লায় পড়িস নি দোস্ত, নামাজটা পড়ে আসিস।
না না তুই যা। আবার তোমার নেতার নামে কস মানে? তো সাহস দিছে কিনা এত বড়, তোমার নেতার নামে কথা কস, যা কিন্তু যা, বস। বন্ধু বন্ধু চল।
ইস রে, সাওয়ালটা আমাকে চর মারলো। একসাথে পড়াশোনা করেছি, একসাথেই খেলাধুলা করেছি, একসাথে হেফজখানা পড়ছি, পনেরো পারা হাফেজ হলো, এখন মাদ্রাসায় পড়া বাদ দিছে বলে আজকে আমাকে অপমান করে তাড়িয়ে দিল। আল্লাহ গো, তুমি তাকে হেদায়েত দান করো। যাই আমি নামাজটা আদায় করে আসি, ও তো গেল না, এখন যাই নামাজটা পড়ে আসি।
মার মার মার। পাগল ছাগল কোন থেকে আসলো, আইসে হুজুর মানুষ আইসে মাথাটা খারাপ করে দিল। কেবল মিছিল মিটিং তে আসলাম, যা যা ভাই যা একটু রেস্ট লিখি, ওইসব পাগল ছাগল পাগল ছাগল কোন করে। হ্যাঁ আরে না রে তুই পাগল এসে একটা মাথা খারাপ করেছে, যা তো রে।
দোস্ত চল নামাজ পড়ে আসি।
তো ভালো কথা, রেস্ট নিতে চাইছিলাম, রেস্ট টেস্ট লিও না, ইমার্জেন্সি নেতার সাথে দেখা করতে যেতে হবে, চল যাই।
আরে আগে নামাজ পড়ি চল।
আরে না নেতার সাথে দেখা করতে হবে, নেতা আমি শোন, নেতা আমার আগে, কোনো নামাজ নেই, নেতা আগে যা, সর, আমি করছি না, না না যা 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 তোরা যা তো ভাই যা।
তোর নেতা না নামাজ আগে নামাজ হয়। না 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 ভাই দেখ আগে আয় নামাজ। তোর নেতা মেতা ভাই শুনে মরে গেলে তো নেতা ভাই কিছু দিবে না।
না ভাল লাগছে না, দেখি ওই ছাগলটার সাথে কথা কয় আসি, মারলাম এখনই, ও দুঃখ পাইছে তো। কিরে কোথায় যাচ্ছিস?
বন্ধু নামাজ পড়তে যাচ্ছি।
দোস্ত আমি আসলে তো আমার নেতার নামে কথা বলছিস তো খারাপ কথা, আমি সহ্য হয়নি দোস্ত, মাফ করে দিস, তোকে মারলাম।
না বাদ বিষয় না, এটি বিষয়
আচ্ছা চ একটু মিছিল আছে তো একটু ঘুরে আসি।
না, আমি মিছিল দিতে যাবো না।
আসলে চ একটু একটু খেলে আসি চ।
না, আমরা খেলতে যাবো না, আমি এখন আল্লাহর কাছে যাচ্ছি আল্লাহর কাজই করতে।
আচ্ছা তাহলে যা। আসলে আমি এত খারাপ হয়ে গেছি যে আমার বন্ধুরাও আমার সাথে আর পরিচয় রাখছে না, তারা আমার সাথে থাকছে না, তারা আমার সাথে ঘুরতে যেতে চাচ্ছে না। আমি এতই খারাপ হয়ে গেছি, না আর এই কাজ করা যাবে না। বন্ধুরাই সব, প্রতিবেশী সব, নেতা কোনো কাজে আসে না, আল্লাহ সব। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ, তুমি আমাকে ভালো করে দাও আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, তুমি আমাকে ভালো করে দাও। আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহ। যাই আসরের নামাজটা পড়ে আসি।
নামাজকে তোমার জীবনের সঙ্গী বানাও, নামাজ তোমাকে জান্নাতের সঙ্গী বানিয়ে দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি অনেক খারাপ কাজ করেছি আল্লাহ, তোমার নামাজকে আমি মানি নাই আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পনেরো পারার কোরআনের হাফেজ হয়েও তোমার পথে চলি নাই আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, তোমার রহমত আমার উপরে নাজিল করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের থেকে আমি নিয়ত করলাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম। বন্ধু বুঝতে পারছো?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বন্ধু, আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি যে আল্লাহই সব, আল্লাহর পথেই চলা লাগবে। দুনিয়াবি কোনো কাজই আপন না। এই পৃথিবীতে যদি আমরা আল্লাহর পথে চলি, এই কিয়ামতের দিন রোজ হাসরে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন, নাহলে জান্নাত আমাদের কপালে নসিব হইবে না। এই কারণে
বন্ধু তুমি বুঝতে পারছো, এটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ যে বুঝতে পারছো। যে চলো বন্ধু আমরা যাই একসাথে নামাজ পড়ি, নামাজ আদায় করলাম, এখন ইসলামের দাওয়াত দেবো মানুষকে, যে ইসলামের পথে চলার ব্যবস্থা।
জি ভাই বন্ধু, তাহলে বন্ধু আজ ইনশাল্লাহ বন্ধু, ইনশাল্লাহ আমরা ইনশালের পথ ইনসাফের পথে সবাইকে ডাক দিব, দাওয়াত দিব। চলো বন্ধু যাই।